আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি এই দুর্যোগ টাইমে আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট নিয়ে দেখানোর জন্য। দেখেন যে এই টাইমটাতেও আমাদের বিক্রি বন্ধ, কিন্তু প্রোডাক্ট আসা বন্ধ নাই। কারণ আমরা যাদের সাথে বিজনেস করি তাদেরকেও আমাদের প্রয়োজন। আমরা যতটুকু পারছি তাদেরকে সহায়তা করতেছি, আপনারাও আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু আবার আনা হয়েছে, যে সিকোয়েন্স করা, যে প্রিমিয়াম কোয়ালিটিটা আমরা এর আগে আপনাকে দিয়েছি, এগুলো হচ্ছে সেইগুলো। আর মোটামুটি আপনাদের যে 350 টাকার ড্রেসের এত চাহিদা ছিল, সেগুলোও কিন্তু আমরা রিস্টক করেছি। একটু সাথে থাকেন, আমরা দেখিয়ে দিব। এবং বর্তমান আপনারা অবশ্যই যেখান থেকেই ভিডিওটা দেখেন, আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে ইনবক্স না করে আপনারা যাবেন ইমো হোয়াটসঅ্যাপেই দেখেন, দেখছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে যাবেন। সেখানে গেলে বর্তমান ইমোর সার্ভিসটা একটু অ্যাক্টিভ লাগে, বাট অন্যান্য সব সার্ভিস একটা ছবি ওপেন করতে চাইলে ওপেন হয় না। তা আপনারা একটু কষ্ট করে হলেও আমাদের সাথে থাকবেন, যাতে হচ্ছে আমরা আপনাদেরকে ঠিকমতো সার্ভিস দিতে পারি। এই যে 350 টাকার বান্ডিল চলে আসছে, কিন্তু 350 টাকার ড্রেসের বান্ডিল, এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে আগে দেখাই নাই। এই ড্রেসটা ছিল, আবার এই যে এইটা যেটা আমাদের ছিল স্টক আউট হয়ে গেছিলো, এটা আবারও আসছে। এই যে এই কালারটা, এগুলো সব 350 করে, একদম পিওর সুতি কাপড়ের ভেতরে থাকবে। ওড়না পাবেন, সালোয়ার পাবেন, জামা পাবেন, থ্রি পিস পাবেন। হ্যাঁ, থ্রি পিস ড্রেস। এটা তোমার নিচে ওই যে এক বান্ডিল পড়ে গেল। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে ওই ডিজাইনটা। ওকে, এই যে দেখেন, এগুলো সব থাকবে 350, 350 টাকা। 350 টাকার ড্রেস কিন্তু দুই বস্তা আসছে। এই দেখেন, দেখছেন কি যে বলবো আপুরা, আরও চমক আছে ভিতরে। মানে বর্তমান বৃষ্টি পড়ার জন্য ওই ভাইয়াটা খুব সুন্দর করে, এই দেখেন, এটার কিন্তু একটু দেখাই, এটার কিন্তু এই যে এটার কিন্তু আমরা হলুদ কালার, এরপর আরো কি কি কালার যেন দিছি, অরেঞ্জ কালার দিছি, ওটা রেড কালার না মেজেন্টা কালার আসছে। এরপরে এই যে আবার আরেকটা অরেঞ্জ কালার আসছে। এই কালারগুলো সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। যারা বান্ডেল ধরে পুরোটা নিতে চান পুরোটাও নিতে পারবেন, কিন্তু প্রাইস 350, দাম কিন্তু 350 টাকা ফিক্সড। ভালো লাগলে অর্ডার করে দিন। আবারও বলছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যাতে করে আমরা আপনাদেরকে ভালোভাবে দিতে পারি। আমি একটা ড্রেস বলছিলাম ওনারা বেশি পাঠাইতে, পাঠায় নাই। আচ্ছা, এই দেখেন, এটা আরেকটা ডিজাইন, 4 কালারের সেটিং,
নিচে পলিতে রাখ, ওই পলি ওই বস্তায় রাখ, পলিতে।
নিচের ডিজাইন, মানে এগুলা 4 কালারের সেটিং, এই যে একই জিনিস দুই বান্ডিল, মানে এগুলো আমরা পার্সেল করে পারি না, এত পরিমাণে চাহিদা। এখানে এই বস্তায়ও টোটাল সবগুলোই মনে হয় এই না, এই যে আপনাদের পছন্দের সব ড্রেস দেওয়া হয়েছে, পছন্দের সব ড্রেস দিছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই লোনগুলো আমরা আপনাদেরকে দিয়েছি কিন্তু 350 টাকায়।
এই দেখেন অনেক অনেক ড্রেস আনা হয়েছে। আসলে আমরা কিন্তু কোনো কিছু স্টক করার সময় কম করি না। দেখেন এগুলো সব খুলে খুলে লাইভ করা আছে, পূর্বে লাইভ দেখলে দেখতে পারেন, না হলে আমরা এগুলো সব ভিডিও করে দেবো আপুরা, সব ভিডিও করে দিব। যেহেতু বস্তায় বস্তায় প্রোডাক্টগুলো আসছে, এই জন্য আমরা একটা আনবক্সিং ভিডিও করে দিলাম, যাতে আপনারা এখান থেকে দেখেও নিতে পারেন। আবার কালারগুলো কি জাস্ট ওয়াও, মানে বের করতেই আছে, বের করতে মানে খাজানা খালি বের হচ্ছেই হচ্ছে। এই দেখেন, দেখছেন কত সুন্দর। আচ্ছা এই দেখেন, এই হইলো আমাদের অবস্থা। আমাদের কিন্তু প্রোডাক্ট স্টকে হিউজ হিউজ পরিমাণে প্রোডাক্ট স্টকে আছে, বাট নেট প্রবলেমের কারণে আমরা প্রোডাক্ট পার্সেল করতে পারতেছি না। দেন হচ্ছে
650-এ সুন্দর সুন্দর মাল আছে দেখেন।
এবং 650-এর অনেক হচ্ছে ইয়ে আসছে, 4 পিস আসছে। এগুলো আমরা আপনাদেরকে ভিডিও করে দেবো। হ্যাঁ, এগুলো ভিডিও করে দেবো। দেখেন এখানে বসার মানে ক্যাশ টেবিলে বসার মতো স্পেস নাই, সব ভরপুর। এরকম প্রত্যেকটা স্থানে কিন্তু আমাদের ড্রেসের অভাব নাই। এই দেখেন, দেখছেন সব স্টক। মানে এগুলো যদি আমি এই গত 15 দিন বা 10 দিন কাজ করতে পারতাম, একটা ড্রেসও থাকতো না। এর প্রচুর প্রচুর পরিমাণে ড্রেস অনেক। তো সবাই সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।